প্রথমেই দুধটাকে খুব ঘন করে জাল করে নিতে হবে। এখানে দুধটাকে আমি অর্ধেক করে ফেলবো জাল করতে করতে। তারপরে কিন্তু এটাকে নেড়ে চেড়ে সামান্য একটু ঠান্ডা করব, একদম বেশি ঠান্ডা করে ফেলা যাবে না। উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এখানে ভিনেগারটা দিতে হবে। আর খুব ভালোভাবে একটা হ্যান্ডউইক্স দিয়ে এভাবে উপরে ফেনা তুলে নিতে হবে, মানে খুব ভালোভাবে ভিনেগারটা দিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু সেট করতে হবে। এখানে আমি একটা আইসক্রিমের বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মাটির পাত্রেও রাখতে পারো, তবে এটাকে আমি এভাবে দিয়ে এখানে একটা কোটের মধ্যে নিয়েছি, মানে এখানে তোমরা কাঁথা কম্বল যেটা পারো সেটার মধ্যে রাখতে পারো। আমি এখানে একটা কোট নিয়েছি, কোটের মধ্যে রেখে এভাবে এই বেলি প্যানের মধ্যে রেখে দিয়েছিলাম বারো ঘন্টার জন্য। তারপরে কিন্তু বের করে নিয়েছি আর তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো, দই বীজ ছাড়া শুধুমাত্র ভিনেগার দিয়ে কিন্তু তোমরা চাইলে সুন্দর টক দই বানিয়ে নিতে পারো। আর এই দইটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। তোমরা চাইলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও।